Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগতের সঙ্গে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তো দুপুর গড়িয়ে গেছে, স্নান করতে আসলাম এখন। আর স্নানের সঙ্গে এই যে একটা বেডশিট নিয়ে এসেছি, এই যে এই বেড কভারটা তোলা ছিল, এটাকে কেচে দেবো স্নান করতে গিয়ে। অল্প স্বল্প করে দুই একটা জিনিস হাতে সাথে একটু কেকে কেচে কুচে না দিলে অনেক বেশি জমে যায়। আর মা হচ্ছে নাইটি দুটো আমার মেরে দিয়েছে, কিন্তু কতটা মারতে হবে হাতটা সেটা মা জানে না, সেই জন্য মা বললো দাগ দিয়ে দিতে। তবে আমি মেরে নিতে পারবো, তবে সময়টা নেই। এই যে পাশে না থাকতে পরেই একটা চিন্তা, সোনা মায়ের পাশে সবসময় থাকতে হবে আর আমাকে থাকতে হবে, কারণ ওর খেতে চাইলে পরে সেটা আমিই মেটাতে পারবো, তো সেই জন্য সময়ের খুব অভাব। তো আগে স্নানটা সেরে নিই, নাকি বসবো বুঝতে পারছি না। যাই হোক চলো চটপট করি। আর ব্লগটা এখান থেকে শুরু করলাম, দেখি দেখা যাক কতটা কি ব্লগ তোমাদের সঙ্গে আজকে আবার শেয়ার করতে পারি। চলো দেখতে থাকো।
কী করবো করবো ভাবতে ভাবতে ভাবলাম যে না, নাইটিটা ফিটিংস করেই ফেলি, মানে হাতটা কিছুটা মারার আছে সেটা মেরে ফেলি, কারণ মার মেশিনে সুতোটা লাগানোই ছিল, সুতো লাগাতে গেলে আবার বেশ ঝামেলা, তো অল্প সময়ের কাজ, তো সেই জন্য ভাবলাম যে লাগিয়ে ফেলি, তাহলে নাইটিটা ইউজ করতে পারবো। তো সাদা নাইটিটা আর একটা ব্লু কালারের নাইটি, ওটা সেম আর একটা নাইটি আমি ইউজ করছি, তোমার দাদাভাইয়ের ভীষণ পছন্দের ওই প্রিন্টটা, সেই কারণে সেম প্রিন্টই নিয়ে এসছে, তোমাদেরকে এর আগেও শেয়ার করেছি। তো হোয়াইট কালারের নাইটি আমার সবসময় ভীষণ ভালো লাগে। এখন যেন সময়ের অনেক দাম, মানে কোনো কিছু করতে গেলে প্রচণ্ড তাড়াহুড়ো করে করতে হয় যে কত তাড়াতাড়ি সেটা কমপ্লিট হবে, কারণ যে কোনো সময় উঠে যেতে পারে, কান্না করতে পারে, ছুটে যেতে হবে, তো সেই কাজটা সেখানেই স্টপ রেখে চলে যেতে হবে। আগের মতন আর এখন কোনো কিছুই নেই, যেটাই করতে যাবো খুব তাড়াহুড়োর সঙ্গে করতে হবে। তো তারপরে আমি চটপট করে স্নান সেরে নিলাম, আর একবারে কাচাকুচি করে মেলে নিয়ে একবারে স্নানে ঢুকে গেছি, সমস্ত জামাকাপড় কাচাকুচি করে স্নান করে মেলে দিচ্ছি এখন। তো একটা বেডশিট ছিল, তো সেটাকে কেচে দিলাম। আর এখন জামা কাপড় বেডশিট অত তো নোংরা হয় না, কারণ নোংরা না হলেও কিছুদিন ইউজ করার পরে এমনিই ধুয়ে দিতে হয়। আমার নাইটি, বেডশিট আর সোনামার কয়েকটা কাপড় ছিল, তো সেগুলো সব স্নান করে মেলে দিচ্ছি। আর এগুলো হয়তো শুকোবে না, কারণ বেলা অনেকটাই চলে যাচ্ছে, অসুবিধা নেই। ঘরের মধ্যে মানে আমাদের বারান্দায় কাপড় চোপড় মেলার জায়গা করে দেওয়া হয়েছে, সেখানটায় মেলে দেবো, কোনো অসুবিধা হবে না। তো চলো চটপট কটা খেয়েও নিই, তারপরে ঘরে চলে যাবো।
হয়ে গেছে স্নান, স্নান করে অল্প কটা একদম খেয়েও নিয়েছি। পুরো এক ঘন্টার মধ্যে সব কিছু কমপ্লিট, স্নান, জামা কাপড় কাচা, খাওয়া, আর এই যে শুকনো জামা কাপড়গুলো তোলা, এগুলো মা কেচে দিয়েছিল। আর কিছু এমনি অন্য নাইটিটাও ছিল। আর আজকে ভালো করে একটু চুলটা ভেজালাম, চুলে শ্যাম্পু করিনি তবুও ভেজালাম। আর বাইরের ওয়েদারটা বেশ সুন্দর, বাইরে থাকতে আমার এখন ভীষণ ভালো লাগে, কিন্তু বাইরেই আমি থাকতে পারি না, পুরো ঘরে বদ্ধ হয়ে থাকতে হয়। এই দেখো।
আর তোমাদের দাদা ভাই গেল একটুখানি মনে হয় মোড়ে, ও বাইরেই ছিল, তারপরে বাড়িতে এসে আবার একটুখানি গেল, মানে আমাদের বাজার আর কি, সেটাকে আমরা মোড় বলি। তো তেল আনার জন্য, কারণ আগাছা ঘাস ঠাস প্রচুর বাইরে জমে গেছে, তো সেগুলো আমাদের ঘরের পাশ দিয়েই। আর এখন মাঝে মাঝে বৃষ্টি ফিষ্টি হবে, তো তখন মানে সাপ পোকামাকড়ের খুব উপদ্রব হবে, তো সবসময় সেগুলো পরিষ্কার রাখার খুব দরকার। আমি অনেক দিন ধরে বলছি এগুলো তাড়াতাড়ি পরিষ্কার করো, সেটা মুনিশ দিয়ে হোক তেল দিয়ে হোক যেভাবেই হোক কিন্তু পরিষ্কার করো। তো সেই জন্য কাল হয়ে উঠছিল না, আজকে গেল। এরকম ঘরের পাশে এরকম জঙ্গল থাকলে তো খুবই ভয় না। দেখো বাড়ির গেটটাও পুরো জঙ্গলে ভরে গেছে রাস্তাটা, আবার এই দিকটা দিয়েও দেখো। তো এগুলো সব তেল দিয়ে মারতে হবে। চলো ঘরে যাই, দেখি কি করছে। এই যে ঘুমো দিচ্ছে, ঘুমো দিচ্ছে, একদম ডিস্টার্ব করা যাবে না। এই সুযোগে আরো কিছু জিনিস করে নিতে হবে। জল খাইনি, আগে ভালো করে একটু জল খাই। চুলটা একদম ভেজা, টেবিল ফ্যানে শুকিয়ে নিই, চিরুনি করে নিই। তো চলো চটপট এগুলো করে ফেলি। আর হোয়াইট কালারের নাইটিটা পরে নিজেকে খুব মানে ফ্রেশ লাগছে সত্যি। সাদার একটা মানে ঐতিহ্যই আলাদা, সাদার একটা ইয়েই আলাদা। সাদা নাইটিটা পরে মানে খুব ফ্রেশ লাগছে নিজেকে। তো তবে কি একটু সাদা নাইটি ইউজ করা একটু কষ্ট। তো যাই হোক চলো, আস্তে কথা বলছি, সবাই ঘুমাচ্ছে তার জন্য। তো চলো আগে জলও ভরতে হবে, কারণ ঘরে যখন বিকেলের পর থেকে এসি চালাতে হয় গরম হয়ে যায় প্রচণ্ড ঘর। আর সারা রাত যেহেতু চলে, আমি সবসময় বলি যতটা কম ইউজ করা যায়, কারণ ওকে সবসময় এসিতে রাখাটা তো ঠিক না, রাতের দিকে চালাতেই হয়। আর তবু আমি ওর মশারির ওপরে কাপড় দিয়ে দিই, ওকে আলাদাভাবেই আমি মানে প্রোটেক্ট করি ঠান্ডার থেকে, একটু মোটা জামা কাপড় পরাই, ভালো করে ঢেকে টুকে রাখি। আর জল ভরবো, জলগুলো ভরে ঘরে রাখবো, তাহলে পরে জলটাও ঠান্ডা থাকে বেশ, বাইরে থাকলে গরম থাকে, ঘরে যেহেতু এসি চলে, আর তাছাড়াও ঘরে ঠান্ডা জন্য ঠান্ডা হয়ে থাকে, আর এসি চালালে তো ঠান্ডা হয়েই যায় জল। তো চলো আবার পরে আসি। জলগুলো সব ভরে রাখি, বড় বড় বোতলগুলোতেও ভরে রাখি, নাহলে বারবার জল ভরতে হয়। কি করছো?
নিচ্ছি।
প্রচুর ঘাস হয়ে গেছে।
মরে যাবে দু চার দিনের মধ্যে কমপ্লিট শেষ। এটাতে একটা পাম্প করতে, আর একটা ছিল ব্যাটারি, ওটাই ভালো সুবিধা হয়েছে।
একটা আমাদের এরকম কিনে নিতে হবে বুঝেছো, বাড়িতে তেল মারার জন্য।
হ্যাঁ, এটা কি নেবো?
ঘরের সাইডগুলো বেশ বেশি ভালো করে দাও বুঝলো। এখান দিয়ে যদি সরু সরু সাপ পোকামাকড় ঢুকে থাকে তাহলে খুঁজে পাবা জীবনে।
এই যে আমার সোনা মাম্মাম ঘুমাচ্ছে আর আমি ওর পাশে এসে শুয়ে রয়েছি, কারণ পাশে কেউ থাকলে ওর ঘুমটা খুব ভালো হয়। আর একটা জিনিস আমি খুব ভালো লক্ষ্য করেছি, সেটা হচ্ছে সোনা মা আমাকে ছুঁয়ে ঘুমাতে খুব পছন্দ করে। ও খুব ভালোভাবে ফিল করে যে মা আমার কাছে আছে কি না, সেটা মানে রিসেন্ট কিছুদিন ধরে খুব ভালো বুঝতে পারছি। আর রাতের বেলা তো খুব ভালোই বুঝতে পারি। ও জেগে যায়, আমার দিকে ঘুরে যায়, আমাকে হাত পা নেড়ে ছোঁয়ার চেষ্টা করে, যখন যদি ও জেগে যায় কান্না না করলেও।
ছটা একচল্লিশ বাজে এখন। আর তোমাদের দাদা ভাই একটুখানি বাজারে গেছে বেথুয়াতে, তো কিছু জিনিস কেনার জন্য সোনামার জন্য একটা চিরুনিও আনতে গেছে। আর আমি এখন দুধ সাবু রান্না করছি, তো সেই জন্য এই ঘোষ কাকু এইমাত্র আসলো দুধ দিতে। তো তোমাদের বললাম না যে দুধটা দিতে দেরি হয় জন্য আমার খেতেও দেরি হয়ে যায়। দেখো এদিকে অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। দিয়ে দিলাম দুধ, সাবু দিয়ে দিয়েছি, অল্প করে ভিজিয়েছিলাম তাতে পাতলা হবে। যে মিছরি দিয়ে দিয়েছি দু টুকরো, একটু লবণ দেবো আর একটু জলও অ্যাড করব। সাবুটা রেডি করে নিলাম, একটু পাতলা করে করলাম। ঠান্ডা হওয়ার পরে দেখি একটুখানি আঠালো হয়ে যায়, ঠান্ডা হয়নি, তারপরে চটপট খেয়ে নেবো। সোনামা এখনও ঘুমাচ্ছে, সেই দুপুরবেলা স্নান করিয়ে দিয়েছি, তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন বাজে হচ্ছে ছটা চুয়ান্ন, মানে সাতটা বাজতে গেল। তো ওর মাস এখনো দু মাস হয়নি, আরও মানে উনত্রিশ তারিখ আসলে দু মাস হবে। তো আমার না এখন মাঝে মাঝে খুব চিন্তা হয় যে এতটা বেশি পরিমাণে কেন ঘুমাচ্ছে। বাচ্চাদের তো ঘুমাতেই হয় সেটা জানি, কিন্তু ওর এই এজে এতটা ঘুম ঠিক আছে কিনা, নাকি ওকে যে মেডিসিনগুলো খাওয়ানো হচ্ছে সেইটার কোনো এফেক্ট হচ্ছে, আমার ওই জন্য সবসময় খুব চিন্তা হয়। তোমরা একটু জানিও তো যে এই ঘুমটা কি তোমাদেরও যারা মা হয়েছো বেবিরা কি এটাই স্বাভাবিক কিনা ঘুমটা, কারণ চাইলেই তো সবসময় ডক্টর ডক্টরের সঙ্গে পরামর্শ করা যায় না।
এবার মানে সেই দুপুরবেলা থেকে মোটামুটি মনে করো একটা দেড়টার থেকে তো ততক্ষণ অবধি একটু যা জাগা ছিল, ওকে ঘুম পাড়িয়েছি খাওয়ানোর সময়, তারপর থেকে কন্টিনিউ ঘুম দিচ্ছে, নড়াচড়া করছে, একটু জাগছে, খাওয়াচ্ছি তার মাঝে একবার দুবার করে, মানে একটু বাদে বাদে খাওয়াচ্ছি। আমার স্নান হয়ে গেল, কত কাজ হয়ে গেল, নড়াচড়া করছে, উঠছে, একটু কেঁদে উঠছে, কিন্তু হাত দিলে ডাকলেই আবার ঘুমিয়ে পড়ছে। সাতটা বেজে গেল। আবারও রাত্রেবেলা এরকম লম্বা একটা ঘুম দেয়। আগে কদিন ভোরবেলা উঠতো, এখন ভোরে ওঠে না, অনেক বেলা হয়ে যায়, দশটা এগারোটাও বেজে যায় তারপরে ওঠে। মানে ওই একটু একটু ওঠে, কিন্তু সেটা পুরোপুরি ওঠা না, আবার খাইয়ে দিলে আবার ঘুমিয়ে যায়, এরকম করে। তো দেখা যাক কখন ঘুম থেকে ওঠে, তাহলে কখন ঘুমাবে আবার রাতে ভাবো। আবারও একটুখানি ওকে খাওয়াই, মানে সব দিকেই চিন্তা, মানে বাচ্চা থাকলে পরে কান্নাকাটি করলেও যেমন চিন্তা হয়, আবার বেশি ঘুমালেও চিন্তা হয়, শান্তভাবে থাকলেও চিন্তা হয়, ছটফট করলেও মানে অশান্ত হয়ে গেলেও চিন্তা হয়, কি কি বলবো আর। তো যাই হোক, ওকে একটু খাওয়াই দেখি।
অনেকক্ষণের লম্বা ঘুম দিয়ে তারপর সোনামা উঠে গেছে, আর তারপর ও দাদুর কাছে দিলাম, কারণ বাবা অনেকক্ষণ ধরে ওয়েট করছে কখন ওকে একটুখানি নেবে, তাই বাবা ওকে নিয়ে একটু বাইরে ঘুরছে, ঘরে রয়েছে। আর আমি আর তোমার দাদা ভাই তার সেই সুযোগে একটুখানি কাজ করে নিচ্ছি। আমরা একটা ভিডিওর স্ক্রিপ্ট লিখছিলাম, যেটা অনেকদিন ধরে করা হচ্ছিল না।
Look at me. না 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 না,
গল্প করছে
কই তুমি কি দেখছো সোনা মা?
পাপার সঙ্গে।
হুম, আ Look at me. No no no, ও গার ঘোরা করছে সোজা কোনো দিকে।
আর এই যে সোনামা, সোনামা তুমি উল্টে গেছো কেমন করে, তুমি উল্টে গেছো কেমন করে, তুমি উল্টে গেছো কেমন করে? পাপার কাছে যাও।